প্রথমে আমার পরম পিতা রাতুল চরণে শতকোটি প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী বর্মা, সৎসঙ্গের প্রধান আচার্য বরদা চরণে শতকোটি প্রণাম, সৎসঙ্গের বর্তমান আচার্য দাদা, গুরু পরিবারের সকলের চরণে শতকোটি প্রণাম। অধ্যক্ষের অন্যান্য অধিবেশনে উপস্থিত দাদা ও মায়েরা সবাইকে আনন্দ জয়গুরু। আসলে আজকের যে আলোচনার বিষয়, সাধু সেজনা, সাধু হওয়ার চেষ্টা করো, এটা যদি আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হয় যে আমরা সাধু সাজবো না, আমরা সাধু হওয়ার চেষ্টা করব, তাহলে আমাদেরকে প্রথমেই কিন্তু আমরা যখন সৎসঙ্গে যাই অথবা কোনো গুরুর মন্দিরে যাই, প্রথমেই আমাদেরকে আমাদের মনের ভিতরের যে আমিত্ব বোধটা আর অহংকার বোধটা দূর করে যেতে হবে। দেখেন আজকে আমাদের প্রত্যেকটা ধর্মীয় সংগঠনের এই কমিটি নেয়া, তারপরে বিভিন্ন বিষয় আশয় নিয়ে দ্বন্দ্বের কোনো শেষ নাই। আপনার দুইটা তিনটা গ্রুপ থাকেই প্রত্যেকটা জায়গায়। তো এটার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের সাধু সাজার আগ্রহ বেশি, আমাদের আমিত্ববোধ টা বহিঃপ্রকাশ করার এবং আমাদের আমি প্রণবদার চাইতে কীভাবে এগিয়ে থাকব, আমি শঙ্করদার চাইতে কীভাবে এগিয়ে থাকব, ওই মনোবৃত্তি। কিন্তু প্রণবদার জ্ঞান মার্গ, শঙ্করদার জ্ঞান মার্গ যে আমার চাইতে বেশি, এইটা মানে ঠান্ডা মাথায় মনস্থির করে পথ চলার মতো অভিব্যক্তি আমার নাই। আমার মনে হয় এটি হচ্ছে আমাদের সাধু সাজা। আমিও একসময় সাধু সাজারই চেষ্টা করতাম একটা বয়সে। আমি যখন 123তম জন্ম মহোৎসব সেক্রেটারি ছিলাম, আমাদের মন্টু সরকার কাকা ছিলেন সভাপতি, তখন এই কমিটি নিয়ে কি না হইছে এখানে অনেকেই আছেন, আমাদের সুজিত দা, বিপ্লব পুরকায়স্থ দাদা, করুণা কাকু, এই কমিটিটা না হওয়ার জন্য, মানে নতুন উৎসব কমিটি নতুনভাবে সভাপতি মন্টু সরকার কাকা এবং আমি সেক্রেটারি না হওয়ার জন্য অনেক কিছু হইছে। আমরা সবকিছুরে ওভারটেক কইরে আমরা প্রথম দিকে তো আমরা মোটামুটি মানে আমাদের উম আমার ভিতরে এত অহংকার ছিল, এত মানে রাগ ছিল ওই সময়টাতে। আমি আপনাদেরকে 123তম জন্ম ঠাকুরের জন্ম মহোৎসবের কথা বলতেছি, সৎসঙ্গ অধিবেশন কেন্দ্র সাচনা জামালগঞ্জের। তো আমি মানে আমার ওই যে সাধু সাজার জন্য তখন আমি কি না করেছি। আপনার ওই সময় যদি আমার মনোবৃত্তিটা থাকতো যা না আমার সেক্রেটারি হওয়ার দরকার নাই, এত যখন সমস্যা, এত যখন প্রবলেম, তো আমার সেক্রেটারি হওয়ার দরকার নাই। আমার আজও মনে হয় আমার করুণা কাকু এখানে উপস্থিত আছেন, উনি একটা কথা আমাকে বলেছিলেন ওই কমিটি হওয়ার পরে যে পলাশ, কমিটিটা তো সৎসঙ্গের মিটিং এর মাধ্যমে হইছে, প্রস্তাব হইছে, তারপরে কমিটিটা হইছে। আমি বলছি, হ্যাঁ কাকা। কচ্ছে ঠাকুরের সামনে তো হইছে। আমি বলছি, হ্যাঁ কাকা। তো এটা ঠাকুরের ইচ্ছাতে হইছে, তার ইচ্ছাই মঙ্গল। আমার এই কথাটা করুণা কাকুর এখনো মনে আছে। ওই কথাটা উনি বলেছিলেন ওই সময় আমাকে। অনেকেই আমাকে মানে সেক্রেটারি থেকে বাদ দেওয়ার জন্য একটা গ্রুপ মানে সংঘবদ্ধভাবে চেষ্টা করেছিল। অনেকেই আমাদেরকে মানে উৎসবের আগের দিন পর্যন্ত হেল্প করে নাই। অনেক আবার তারাই উৎসবের দিন আপনার র্যালি শেষ হইবার পরে সবাই সংঘবদ্ধভাবে আমাদেরকে এত সহযোগিতা করেছে যে অনুষ্ঠানটা শেষ পর্যন্ত অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন আমার মনে হয়, আমি এখন আমার মাঝে মাঝে মনে হয় ওই সময় যদি আমি সেক্রেটারি না হয়ে ওই কাজগুলোই আমি করতাম, মানে আমি যেভাবে উৎসবে সময় দিয়েছি, আমি যেভাবে কালেকশন করার চেষ্টা করেছি, আমি যেভাবে উৎসবটা নিয়ে ভেবেছি, আমি যদি সেক্রেটারি পদে না থেকে করতাম, তাহলে ওইটাই মনে হয় আমার এই যে সাধু হওয়ার প্রবৃত্তির বহিঃপ্রকাশ ঘটত, আমার সাধু সাজার প্রবৃত্তি তৈরি হতো না। আমার মনে হয় বিষয়টা ঠিক এরকমই। আমি জানি না বোঝাতে পারছি কিনা। আসলে ওই সময় আমি আগে সাধু সেজেছি, তারপরে আমি সাধু হওয়ার চেষ্টা করেছি। তো আগে সাধু সাজার দরকার নাই, সাধু আমার মনে হয় হওয়ার চেষ্টা করা উচিত। পরবর্তীতে এখন একটা পর্যায়ে আমি চলে আসছি যে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, গত 10 বছরের ভিতরে আমি 2015 সালে আমার অ্যাক্সিডেন্টের পরে আমি আর কোনো সংগঠনে বিভিন্ন পদে আর বসি নাই। আমাকে অনেক ধর্মীয় সংগঠন, সাচনা বলেন, সিলেটে বলেন, আমাকে বিভিন্ন পদে দেওয়ার জন্য বলতো, আর আমি করজোড়ে ক্ষমা চেয়ে তাদের কাছ থেকে চলে আসতাম। বিভিন্ন জায়গায় আমি এমনও হয়েছে যে আমি রাগ করে চলে আসছি আমার নাম লিখে রাখার জন্য। তারপরে এক সপ্তাহ পরে অথবা 10 দিন পরে ওরা আমার চাপে নামটা কাটতে বাধ্য হয়েছে। আমার মনের প্রবৃত্তিটা পরবর্তীতে এই অবস্থানে গিয়ে দাঁড়াইছে। তো আমি আসলে আমার ব্যক্তিগত জীবনের কথাই বললাম। এর মধ্যে আমি মনে করি যে সাধু হওয়া আর সাজার মধ্যে এই একটা বিষয় আছে। আমার মনে হয় আমি একটু বেশি বলে ফেলেছি, অথবা আমার কথার মধ্যে ভুল হতে পারে। আমার করুণা কাকু আছেন, প্রণব দা আছেন, আমার কথার মধ্যে ভুল হতে পারে। সবাইকে ক্ষমা চাইতেছি। জয়গুরু সবাইকে, সবাই আমাদের সঙ্গে থাকবেন। জয়গুরু, জয়গুরু।